গুড মর্নিং বন্ধুরা, এই ঠান্ডায় তোমরা কেমন আছো? জানি তোমাদের অবস্থাও শোচনীয়, আমাদেরও ঠিক তেমনটাই। প্রচণ্ড ঠান্ডা পড়েছে গ্রামে, কিন্তু ঠান্ডা পড়লে কী হবে, আমাদের অনুষ্ঠান তো আর থেমে থাকবে না। তো আমাদের প্রথম দিনে নামযজ্ঞের অনুষ্ঠান আমরা কেমনভাবে কাটালাম, সারাটা দিন কি করলাম, পুরো ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। চারিদিকটা কুয়াশায় ঢেকে আছে, ভোর 4টে বাজে আমাদের নামযজ্ঞ শুরু হয়ে গেল।
Ram Ram Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare.
গোপুসোনাকে স্নান ধান করিয়ে মা পুজো দিয়ে এবার কোলে তুলে নিল, আর কোলে নিয়ে মা এখন ঘুরু ঘুরু করবে গোপুসোনাকে। আর প্রথমেই যাবে নামযজ্ঞের ওখানটাতে, আর নামকীর্তন হচ্ছে, তো সেখানটাতে গোপুসোনাকে কোলের মধ্যে নিয়ে মা নামকীর্তন শুনবে। আর এটা তো সত্যি অনেক পুণ্যের কাজ বলো। আর গোপুসোনাকে নিয়ে গেলে না সবাই ধরে ধরে আদর করে, সবাই কোলে নেয়, খুবই ভালো লাগে জানো তো। এমন একটা অনুষ্ঠানে নিজেকে মানে আনতে পেরে আমরা সত্যি অনেক মানে গর্ববোধ করছি। এতটা ভালো লাগছে না, আমি এই প্রথম এলাম জানো তো। অনেকবার এই নামযজ্ঞ হয়েছে, কিন্তু যে টাইমটায় নামযজ্ঞ থাকে সেই টাইমটায় ছেলের পরীক্ষা থাকে বা কিছু একটা থাকে, তার জন্য আর কি আসতে পারিনি। তো ডেটটা যেহেতু চেঞ্জ করে দিয়েছে এবছর থেকে, তো এই সুযোগটার হাতছাড়া না করে আমি কিন্তু সোজা চলে এসেছি। আর দেখো গোপুসোনাকে মা কোলে নিয়েছে, কি মিষ্টি লাগছে। আর আমার তো খুব ভালো লাগছে, পুরো সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি। আর আমরা যাব এখন জল ভরতে। হ্যাঁ, মানে এ গ্রাম থেকে ও গ্রামে সবাই সেজে সেজে লাইন দিয়ে লাইন করে সব মেয়েরা একই রকম শাড়ি পরে জল আনতে যায়। আর সব জায়গায় জল এনে তবেই এখানকার মানে রান্না বান্নাতে একটু দেয়, তো সেটা একটা মানে পুণ্যের কাজ, সেটা আর কি সবাই করে থাকে। তো তার জন্য আমিও দেখো সকালবেলায় একদম স্নান করে রেডি হয়ে পড়েছি, আর অহিনও রেডি হয়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমাদের কি বলবো, এতটা যে ঠান্ডা না সেটা ভাবতেও পারবে না। তো যাই হোক, এতটা সেজেছি, পুরোটা ঢাকলে তো হবে না, তাই একটা শাল নিয়ে নিয়েছি এক পাশটায়। আজকে একটু একটু দেখলাম রোদ উঠেছে, তো এদিকে আমি একটু রিলস করলাম, একটু ভিডিও করলাম, আর একটু ছবি টবি তুললাম। অহিন তো বলছে তোমাকে খুব সুন্দর লাগছে এই শাড়িটা পরে। এটা একটা সফট জামদানি শাড়ি পরেছি, আর সমস্ত সোনার গয়নাগুলো পরে নিয়েছি এই শাড়িটার সঙ্গে, তো তার জন্য সত্যিই খুব মিষ্টি লাগছিল আর নিজেকেও খুব ভালো লাগছিল। তো সবাই মিলে এখন জল ভরতে যাব, তারপর সব জায়গাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু জল আনতে যাব, তো তার জন্য দেখো এই কলসিটাকে কি সুন্দর করে সাজিয়েছে একটা বোনের মেয়ে। তো সেই কলসিটা আমি নিয়ে একটু কাঁধে ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম আর একটু ছবিও তুললাম। তো খুব ভালো লাগছে সবাই মিলে সত্যি একটা অনুষ্ঠানে জানো তো মিলিত হওয়া মানে সবাই একসঙ্গে হওয়া, সে মজাটাই কিন্তু অন্যরকম। তো দেখো এই গাছটা আমার বাবার হাতের গাছ, এই গাছে সবসময় ফুল ফুটে থাকে, রঙ্গন ফুল। তো সেই গাছটাতে একটা দাঁড়িয়ে ছবি তুলছিলাম। এদিকে সবাই রেডি হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলি বন্ধুরা, ভয়েসটা ভালো করে শুনতে না পারলে আমাকে ক্ষমা করবে, কেননা এখানে তো মানে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় ঠাকুরের নাম হচ্ছে, গান হচ্ছে, কীর্তন কাল থেকে শুরু হবে। তো সেই জন্য সবসময় মাইকের আওয়াজ হচ্ছে, তার জন্য ভয়েসটা ভালো করে কিন্তু তোমরা শুনতে পারবে না। তো যতটুকু পারবে ততটুকুই তোমরা দেখো, আর কেমন লাগছে আমাকে সব কিছু পুরো কমেন্টে বলো। তো চলো এখন যাব জল ভরতে। আর অহিন তো বলছে তোমাকে অনেক ভিডিও করে দিচ্ছি আজকে, কেন বলো তো? ওই যে শাড়ি পরেছি, শাড়িতেই তো নারী, আর শাড়িতে কিন্তু বরেরাও ফিদা হয়ে যায়। তো শাড়ি পরলে ও একটু অন্যরকম হয়ে যায়, অনেক ছবি তুলে দেয়, ফটো করে দেয়। তো তার জন্য আমাকে বলছে দাঁড়াও এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও। তো সমস্ত জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি করলাম, ভিডিও করলাম। আমি বললাম ছেলেকে নিয়ে দাঁড়াও, তোমারও একটা ভিডিও করি, তো ওটাই আর কি করছিলাম। তো চলো এখন যাব বাজারটাতে। একদম বাজারের ওপরেই যেহেতু আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়েই আর কি নাম কীর্তন হচ্ছে। তো চলো এখন ওখানটাতে যাব। আর সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই ডেকে ডেকে কথা বলছে, তো কি ভালো লাগে জানো তো। অনেক বছর পরে আমার সঙ্গে সবার দেখা হয়, তো সবাই আমাকে দেখতেও চলে আসে, যেহেতু আমি এখানে তো বেশি আসি না। আর দেখো বাবা থাকলে তো প্রায় প্রায় আসতাম না, মাও তো থাকে না, বাড়ি তো পুরো ফাঁকাই থাকে আমাদের বাড়িটা। তো ওই বেড়াতে আসার মতোই আমাদের সবার আসা হয়। তো দেখো এই যে ঠাকুরের এখানটায় চলে এলাম, প্যান্ডেল করিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, এখানে কিন্তু নামগান হচ্ছে।
Ram Ram Hare Hare.
তো দেখালাম ঠাকুরের মঞ্চটা কোথায় করেছে, যেখানটায় নাম কীর্তন হচ্ছে। তারপর এখন আমরা এপারটাতে, মানে রাস্তার এপারে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, একটা বড় খেলার মাঠ আছে, সেই মাঠটা পুরো মানে সমস্ত অনুষ্ঠান থেকে শুরু করে খেলাধুলা সমস্ত কিছু হয়। তো এখানেও দেখো এই যে গেটটা বানিয়েছে, এখন এখান দিয়ে আমরা ঢুকে যাব, যেখানে রান্না বান্না হচ্ছে, খেতে দিচ্ছে, সেই জায়গাটাও তোমাদের একটু দেখাবো। তো তার আগে এখানটায় দাঁড়িয়ে পড়লাম, আর অনেকের সঙ্গে দেখা হয়েছিল, অহিন একটু গল্প টল্প করছিল আর সব আর কি। এটাই গ্রামের পরিবেশটা কতটা সুন্দর হয় বলো, তোমরা তো দেখতেই পাচ্ছ।
যারা গ্রামকে ভালোবাসো না তাদের কাছে খুবই ভালো লাগবে, আর গ্রাম ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। তো প্রথমেই যেটা দেখাবো, দেখো আমি তো গ্রামের মেয়ে, সমস্ত কিছু দেখেছি, খেয়েছি, পেয়েছি, তবুও আমার গ্রামে আসলে এতটা আমার মনটা ভরে যায় না। দেখো এই কাকিমার গাছটা দেখো, লাউ গাছ, লাউ গাছে কি সুন্দর সুন্দর লাউ ধরেছে, আর গাছটা দেখো কি সুন্দর হয়েছে। এরা না কোনো সারও ইউজ করে না, কিছুই ইউজ করে না, কিন্তু কতটা সুন্দর হয়েছে গাছটা সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। গ্রামের ভালোবাসায় এইভাবে গাছপালাগুলো না বেড়ে ওঠে আর সবুজ সতেজ হয়ে যায়। তো চলো এই যে দেখতে পাচ্ছ আমার সামনের দিকটা, এখানটায় সমস্ত রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর 3-4 দিন ধরে এভাবে খেতে দেবে, তারপরে আমাদের কিন্তু কীর্তন হবে, মানে অনেক রকমের বাউল গান হবে, অনেক কিছু অনুষ্ঠান, প্রায় এক সপ্তাহের অনুষ্ঠান। তো আমরা কিন্তু প্রায় এক সপ্তাহই থাকবো। জানি হানির একটু পড়াশোনা ডিস্টার্ব হবে, কিন্তু এত সুন্দর একটা অনুষ্ঠান এবার আর আমি মিস করতে চাইছি না। তো চলো তোমাদের দেখাই একে একে। এখানটায় দেখো এই কাকুটার সঙ্গে কথা বলছিলাম, এখানে প্রায় 500 মতো লোক খেতে পারবে। এই ডেস্কিটাতে ডাল আছে, এই পুরো ডাল দেখো, ডাল আছে, তারপরে ঘ্যাট হয়েছে, তারপরে আমড়ার চাটনি হয়েছে, দু রকমের ডাল হয়েছিল, সবজি হয়েছিল, বাঁধাকপির ঘন্ট থেকে শুরু করে সয়াবিনের তরকারি, মানে এক একটা টাইমে এক এক রকম খেতে দেয়। সকালে যেরকম দেবে তোমাকে, দুপুরের মেনুটা আবার চেঞ্জ হবে, এই রকম মানে অল্টারনেট করে খেতে দেয়। আর ভাতগুলো দেখো কি সুন্দর করে একটা জায়গায় রেখেছে, মানে এখানে কাজকর্ম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানটায় রেখেছে। আর আমড়াগুলো দেখো, আমড়ার টক ভাবা যায় একটা অনুষ্ঠানে, এটা কিন্তু একটা অন্যই অনুভূতি এনে দিল। কি বলবো বন্ধুরা, এই রান্নাবান্নার টেস্টটা এতটা অমায়িক হয় না সত্যি। যে কোনো অনুষ্ঠানে দেখবে ঠাকুরের প্রসাদ কিন্তু ঠাকুরের প্রসাদই হয়, তুমি বাড়িতে যতই রান্না করো সে টেস্ট কিন্তু আনতে পারবে না। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছিল। আর একে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিঙ্গার সুমন, সেই সুমনের মা, ও কিন্তু আমার বান্ধবী জানো, ছোটোবেলায় একসঙ্গে পড়াশোনা করেছি। তো ওর সঙ্গে একটু দেখা হলো, ওর এখানে বোনের বাড়ি, ওরও বাড়ি, তো তার জন্য এই অনুষ্ঠানে ও কিন্তু আসে। তো এখানে দেখো সমস্ত সবজি টবজি সমস্ত কিছু কাটা হচ্ছিল। আর চলো ওই সামনের মাঠটাতে এবার যাব, তোমাদের সেখানটায় দেখাবো। বড় মেলা বসেছে, আজ যেহেতু প্রথম দিন, আজকের ভিড়টা একটু কম হবে। আর এখানটায় দেখো সমস্ত রান্নাবান্নার ব্যবস্থা ছিল, আর সবাই কিন্তু ভোরবেলায় কাজ করতে চলে আসে, তারপরে সবজি কাটতে, রান্না করতে কাউকে ডাকাও লাগে না, বাড়ি বাড়ি থেকে সব মায়েরা, কাকিমারা, কাকুরা, জেঠুরা সবাই কিন্তু ভাই বোনেরা সবাই চলে আসে। তোমরাও যদি চাও এই অনুষ্ঠানে আসতে, তোমরা কিন্তু নির্দ্বিধায় আসতে পারো, কোনো অসুবিধা নেই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু আসতে পারো। এটা কিন্তু করিমপুর কাঠালিয়া পুরাতন বাজারের নামযজ্ঞ, আর এটা শুরু হয়েছে কাল থেকে। তো দেখো কতটা সুন্দর, আর মাঠটা কতটা বড় তোমরা দেখতেই পাচ্ছ। অনেক রকমের মেলা বসেছে। এখন তোমরা অতটা বুঝতে পারবে না, কেননা মেলাটা সবে শুরু হচ্ছে, কাল অনেক ভিড় হবে, তখন দেখে বুঝতে পারবে। তো আমাকে অহিন বলছে এখানটা একটু দাঁড়াও তোমার ছবি তুলি। তো সারাদিন এই করছে, বরকে আজকে কিন্তু বলা লাগছে না ভিডিও করে দাও, ছবি তুলে দাও, নিজে থেকেই করছে। তো আমরা এখন সবাই মিলে ঘুরতে যাব। এখানে একটা ভাইয়ের বউ এসেছে, আর ও কলকাতায় থাকে, আমরা এক জায়গায় থাকি একটু দূরে, ও সল্ট লেকে থাকে। তো আমরা দুজনায় জুটি হয়ে গেছি, এখানে ঘুরু ঘুরু করব। আর এই যে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, কিন্তু এখন সবাই জল ভরতে যাবে। সবাই যদি এভাবে শাড়ি পরে লাইন করে দাঁড়িয়ে থাকে তাহলে বলো কে না পাগল হবে, কার না ভালো লাগবে। তো সবার তো সবাইকে খুব ভালো লাগছে দেখতে, আর কি মিষ্টি লাগছে। তো এখন আমরা যাব, তো তার জন্য এই যে ভাইয়ের বউটা দেখো সত্যি খুব ভালো মেয়ে, জানো তো, মানে কোনো অহংকার নেই, আর কি মিশে যায়। আমার মনের মতো একটা ভাইয়ের বউ পেয়েছি, সত্যি খুবই ভালো, সুইট। আর ওর নাম হচ্ছে সাথী। ওর ফেসবুক পেজেও তোমরা ফলো করতে পারো, সাথী মণ্ডল। তো দেখো ও কিন্তু মানে খুবই মিষ্টি। আর ওর মেয়েটা দেখো, এই যে ভাইয়ের মেয়েটা, ও খুব মিষ্টি। হানির সঙ্গে তো খুব জমে গেছে, দুই ভাই বোন খুব ভালো করে খেলা করছে, মানে যে যার সাথী পেয়ে গেছে তো সেই তার সঙ্গে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমার সোনাকে দেখো কেমন লাগছে, এই ড্রেসটা পরিয়েছিলাম, যেহেতু জল ভরতে যাবে তো তার জন্য সবাই প্রায় লাল সাদার মধ্যে আছে, তো আমরাও তাই ম্যাচিং করে পরে নিয়েছি। আর এখন ওর পাপার থেকে ম্যাচিং আমার হানির সঙ্গেই বেশিরভাগটা হয়ে যাচ্ছে এই। আর যদি ম্যাচিং না হয় তাহলে হানি তো বলতেই থাকবে মাম্মা তুমি আমার মতো পরনি, এটাই করে। আমার যে সেই ঠান্ডা লেগেছে এখনও কিন্তু গলার আওয়াজটা এইরকমই হচ্ছে, একটু কষ্ট করে তোমরা বুঝে নিও। তো শুরু হয়ে গেছে, সবাই এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, পুরোটা হেঁটে হেঁটেই যেতে হবে, সবাই খালি পায়ে হেঁটে হেঁটে যায় প্রত্যেকটা বছর। কিন্তু এবছরটা সত্যি এতটা ঠান্ডা পড়েছে না, তো তার জন্য সবাই একটু চটি জুতো এগুলো পরে নিয়েছে। আর আমি দেখো এই যে এখানে মানে শ্যুট করছি আর এইরকম আর কি ফিল হচ্ছে। তো সবাই তো দেখছে, সবাইকে খুব ভালো লাগছে। তো চলো আমরা এখন হাঁটাহাঁটি করি, তারপর একটু মাঠ ঘাট গ্রাম সমস্তটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আমার ভিডিও যারা দেখতে খুব পছন্দ করো তারা কিন্তু আমার পাশে থেকো আর আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ প্লিজ পারলে তোমরা এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যাতে সমস্ত মানুষেরা দেখতে পারে আর এই অনুষ্ঠানে সবাই সামিল হতে পারে। তো সবাই কিন্তু রাস্তায় হাঁটবে আর সবাই কিন্তু বলবে জয় রাধে জয় রাধে, রাধে রাধে বলতে বলতেই সবাই এখানটায় যাবে। তো এই গ্রামটাতে চলে এসেছি। এইটা আমাদের মানে আর একটা জায়গা কলপাড়া, যেখানটা আর কি আমার নিজের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, বাবার জন্মস্থান, সেই জায়গাটাতে চলে এলাম। আমাদের তো এইদিকে আরেকটা বাড়ি আছে, সেটাও তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। আগের ভিডিওতে অনেক শেয়ার করেছি যখন আগে এসেছিলাম, তোমরা অনেকে দেখেছো। সেই বাড়িতে কাকু থাকে, কাকিমা থাকে আর আমার বোন থাকে, আর আমরা ওই বাড়িতে থাকি। তো দেখো এই যে, আর তোমাদের তো বলেছিলাম আমাদের ঘরের কাজটাও শুরু করব। তো যেহেতু মানে অনেক কিছু রুলস থাকে না, অনেক কিছু, তো সেইগুলো একটু কমপ্লিট হতে হতে এখনও 6 মাস লাগবে। তো তারপর থেকে সমস্তটা শুরু হবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। অনেককে আমার বাড়িতে নিয়ে আসবো, সেই আনন্দেই আছি আর কি। তো এখানে দেখো মা চলে গেল আমার গোপু সোনাকে নিয়ে কোলে।
আর এই যে মায়ের গোপুসোনাও কিন্তু দিদির কাছে আছে, তো আমার গোপুসোনাকে নিয়েই চলে গেল মা। আর সবাইকে দেখো কি মিষ্টি লাগছে। আর আমরা এই ব্রিজটাতে দাঁড়িয়ে পড়লাম, এখানে একটু থাকবো, একটু ঘুরবো, একটু ছবি টবি তুলবো, তার জন্য সবাই চলে যাচ্ছে আর আমরা একটু দাঁড়িয়ে পড়েছি। আর সবাই সবাইকে দেখছে। আর এই অনুষ্ঠানটাতে না এলে সবার সঙ্গে কিন্তু সবার দেখা হয়ে যায়। আমার তো অনেক আছে, 10 বছরেও যাদের সঙ্গে দেখা হয়নি তাদের সঙ্গেও দেখা হয়ে গেছে। কি ভালো লাগছে। আর এমন একটা অনুষ্ঠান কি মিস করা যায় বল? তারপর চলে এলাম এই যে আমার একটা কাকুর বাড়ি, এসেই দেখছি অনেক গাঁদা ফুল ফুটেছে। তো এই সুযোগটা আর কি করে ছাড়ি বলো, গাঁদা ফুলগুলো তো ছিঁড়তে পারছি না, কিন্তু চটকাতে তো পারবো, তাই একটু গাঁদা ফুলগুলোকে আদর করছি আর অহিনকে বলছি ফুলগুলো তোলো। আর একটা কাকিমার বাড়িতে অনেক বড় বড় গাঁদা ফুটেছে, সেটা তোমাদের কালকের ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো দুষ্টুগুলোর অবস্থা, সব লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে মেলায় এসে। মেলায় আসবো আর বাচ্চাদেরও মানে আনন্দটা হবে না, এটা তো হয় না। সবাই চিৎকার চেঁচামেচি করছে আর তার মধ্যে এরা লাফালাফি, আর ওইদিকে গান হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, পুরো ব্যাপারটা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে গেছে। তো চলো, খুব খিদে পেয়েছে, এখন তো খেতে হবে, তো সবাই মিলে চলে এলাম খেতে। আর দেখো এত সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে তো আমি কাজ করতে সত্যিই পারবো না, তো ভাবছি কালকে একটু কাজ করব। তো আজকে একটু খাওয়া দাওয়া করে নিই, সবাই আছে অসুবিধা নেই, সবাই মিলেমিশে এখানে করে। খাওয়া দাওয়া হয়ে গেল, কি টেস্টি হয়েছে খাবারগুলো, মনে হচ্ছে আর একবার বসে পড়ি। এমনিতেই বাড়িতে একবারে বেশি ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু এখানে মনে হয় কি বারবার খেতে বসি, এটাই আর কি। তোমরা পরবর্তী ভিডিও দেখতে পাবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা, টেক কেয়ার।